ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমির শরিয়ত হজরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহি আলাইহির ভিত্তিপ্রস্তর স্থাপনকৃত ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে পরিচালিত এক অনন্য প্রতিষ্ঠান আখনবাড়ি হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা। আখনবাড়ি হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা, ডাক্তার আব্দুল হাই আখনবাড়ি, পশ্চিম শ্রীরামদি, পুরান বাজার, চাঁদপুর। অত্র প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ পেলে থেকে তৃতীয় জামাত পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আখনবাড়ি হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসায়, ডাক্তার আব্দুল হাই আখনবাড়ি, পশ্চিম শ্রীরামদি, পুরান বাজার, চাঁদপুর। আখনবাড়ি হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ এর সিলেবাস অনুযায়ী নুরানি পদ্ধতিতে সহিভাবে কোরআন ও হাদিসের শিক্ষা প্রদান, সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আখনবাড়ি হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা ছাত্রছাত্রীদেরকে চক স্লেটের মাধ্যমে হস্তাক্ষর প্রশিক্ষণ, আদর সোহাগ ও স্নেহ মমতায় পাঠদান, শিক্ষার্থীদের মেধা মনন বিকাশে উৎসাহিত করার লক্ষ্যে পুরস্কার প্রদানের ব্যবস্থা, মানসম্মত লেখাপড়া ও কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশ, শিক্ষার্থীদের বিনোদনের জন্য রয়েছে খেলাধুলার সুব্যবস্থা। আখনবাড়ি হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আখনবাড়ি হুসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসায়, ডাক্তার আব্দুল হাই আখনবাড়ি, পশ্চিম শ্রীরামদি, পুরান বাজার, চাঁদপুর।
মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, মোহতামিম, অত্র মাদ্রাসা, mobile zero one eight seven two double six six one three one এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।